এদিকে করো, এদিকে করো দাদা সবাই।
পতাকা উত্তোলন করলেন ৯ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বরানগর পৌরসভার পৌর পারিষদ শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়। এরপরে প্রতিকৃতিতে
তার আগে আমরা কিছু কথা বলে আগে ম্যাজিক করে নিই, ঠিক আছে? তা ম্যাজিক করতে গেলে যেটা লাগবে সে আমার একজন
পতাকা উত্তোলন দিয়ে বিকালবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ কন্টেস্ট থেকে আরম্ভ করে আর ম্যাজিক শো। আর একজন পারে এমন একজন ব্যক্তিত্ব যে জি বাংলায় নৃত্য অনুষ্ঠান করে, তাকেও আমরা নিয়ে এসেছিলাম। সব মিলিয়ে জমজমাট অনুষ্ঠান সমাপ্তির পথে। আপনাদের সকলকে পবিত্র প্রজাতন্ত্র দিবসের আমি শুভেচ্ছা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। অনেক অনেক।
আমরা এবারে সম্মাননা জ্ঞাপন করছি প্রখ্যাত ফুটবলার মাননীয় শ্রী মিলন ভোল মহাশয়কে। আরো একটা জোরে করতালি চলুন। সম্মাননা জ্ঞাপন করছেন অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে মাননীয় শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়। আমরা এবারে সম্মাননা জ্ঞাপন করব অরূপ চৌধুরী মহাশয়কে। অনুষ্ঠান কমিটি তমসী ভট্টাচার্য অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছি নৃত্যশিল্পী প্রতিভা হাজরাকে। একটা জোরে করতালি হোক। গৌরী বিশ্বাস অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে উত্তরীয় সহযোগে প্রতিভাকে সম্মানিত করছে। আর একটু জোরে করতালি।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বড়ই জ্বালা না হেরিলে হেরিলে ভয় জ্বালা, কি করিয়ে পরানিয়া ওগো। वतन, शांति का, उन्नति का, प्यार का चमन, इसके वास्ते निसार है मेरा तन। ऐ वतन, ऐ वतन, ऐ वतन, जाने मन, जाने मन, जाने मन।
ঠাকুরের? আচ্ছা, রবি ঠাকুরের শুনবে? আচ্ছা, শুরু করো, চলো। কুমার কারার গরু গাড়ি, বোঝাই করার রসগোল্লার হাঁড়ি। এই রসগোল্লা নয়, ওটা কলসির হাঁড়ি, তাই তো? বোঝাই করার কলসির হাঁড়ি। গাড়ি চালায়।
আমরা মঞ্চে অভিনব যোগা প্রদর্শনী দেখব এবং ঠিক তারপরে আজকের মূল আকর্ষণ ম্যাজিক তথা ইন্দ্রজাল প্রদর্শনী। মঞ্চে উপস্থিত থাকবে ইন্দ্রজালকে আপনাদের সামনে উপহার।
সরি, গৌরী বিশ্বাস এবং তনুজা পাল, তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মুরারি।
অনুরোধ জানাচ্ছি, জোরে হাততালি। ইন্দ্রাণী মিত্র এবং সম্পা দাস, তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিলাম। অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন।